হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এক জায়গায় যাচ্ছি ব্লগ করার জন্য, ইউটিউবের ব্লগ। দেখেন আসলে প্রতিনিয়ত আমাদের ইউটিউবে ব্লগ আপলোড করা লাগে। ভিডিও আপলোড করতে গিয়ে এখন আমার বাড়িতে কাছে অবস্থান করতেছি, আমার ভাতিজা এখানে দাঁড়িয়ে গেছে আমার জন্য ভিডিও আপলোড করার জন্য, ভিডিও করবে সে। আচ্ছা, তুমি কোথায় যাবা?
আমরা ভিডিও করব, ভিডিও করব, ভিডিও করব।
হ্যাঁ, তোমাকে যদি না নিই আমরা,
না ভিডিও ছাড়া কি এই জগৎ কি আসেনি?
মানে ওর ভিডিও করতেই হবে, ভিডিও ছাড়া কোনো উপায় নাই।
করতেই হবে।
আমি একা চলে গেলাম,
না আমি যাব, না আমি যাব তো, না আমাকে নিয়ে যাও।
না আমি চলে যাই, চলে গেলাম। দেখছেন, মানে ওর এত পরিমাণ নেশা ভিডিও করার জন্য, আসলেই এই জন্য নেওয়া লাগে ওকে। খুব মজার মজার ভিডিওগুলো করে। আমার ফেসবুকে কিন্তু তার মজার মজার ভিডিওগুলো আপলোড হচ্ছে। গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম এমনি ইয়ার্কির বসে, ইনশাআল্লাহ ওই ভিডিওটা তিরিশ হাজার লোক দেখছে তার ভিডিওটা। তে এই জন্যই আমি, ও কিন্তু লেখাপড়া করে, সবার জন্য দোয়া করবেন। আর আসলে যেহেতু পোলাপান মানুষ, তার মন মানসিকতা একটু ছেলে মানসিকতা, আপনারা দেখবেন যে ওর অভিনয়গুলো কিরকম আর আমরা কোথায় কোথায় যাচ্ছি সবাই দেখবেন আমার ভিডিওগুলো। সবাই দেখলে আসলেই বুঝতে পারবেন ও কিরকম করে। আর তুমি কি কি ভিডিও করবা?
আমি অনেক মজার মজার ভিডিও করব, অনেক ধরনের ভিডিও করব,
মজার মজার বলতে অনেক বলতে কিরকম কিরকম মজার মজার টাইপের?
অনেক মজার মজার।
মজার মজার।
জি দেখে এই পর্যন্ত তো চল্লিশ হাজার দর্শক দেখছে।
দর্শক তোমার ভিডিও দেখে কেমন দেখে? দেখেন গাইস, আমি বলছিলাম না মানুষ চেষ্টা করলে কি না পারে, ও কিছু কিছু বুঝে না, তারপরে ভিডিও করতেছে। আমার সাথে একটা শখের বসে, উনি লেখাপড়া করে, স্টুডেন্ট। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য ভালো একজন মেধাবী ছাত্র হতে পারে আমার ভাতিজা। আমি এখন বর্তমানে গ্রামে অবস্থান করতেছি। আরেকটা কথা মনে রাখবেন, যেহেতু আমরা অনলাইন জগতে কাজ করি, অনলাইন জগতে কাজ করতে এসে কিন্তু আমাদের অনেক ধরনের মানে টেকনিক্যাল প্রবলেমগুলো সলভ করে সামনের দিকে এগোতে হয়। তাই আর দেরি না করে সবাই দেখতে থাকেন আমরা কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে কিভাবে ভিডিও করছি। Let's go. এই যে আমরা এখন স্কুলের পিছন দিয়ে যাচ্ছি, মেন রোডে উঠবো আমরা এখন। আসলে আসলেই মজার একটা জায়গা। হ্যাঁ, এটা আমরা যারা যারা স্কুল লাইফটা পার করে আসছেন আপনারা গাইজ করতে পারবেন আসলেই স্কুলে চাপা চাপা দিয়ে আমরা কিন্তু অনেক ধরনের দুষ্টামি ফাইজলামি করছি। আচ্ছা আদিব, এখন তোমার কিরকম লাগতেছে, ফিল কেমন হচ্ছে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমার যে গায়ে আমার যে দর্শক অনেক।
হ্যাঁ,
এই পর্যন্ত আমি মোবাইল দেখতেছি, আমার পঞ্চাশ হাজার দর্শক আমার ভিডিওটা দেখতেছে।
তার মানে তোমার ফিল হচ্ছে ভালো ফিল হচ্ছে না?
অনেক ভালো লাগতেছে আমার, অনেক ভালো লাগে।
তাহলে ভিডিও করতে খুব ভালো লাগে,
কেন ভালো লাগবে না?
তাই না?
হুম,
তো দর্শকদের সামনে কিছু বলে দাও।
আমি দর্শকের সামনে বলতে চাই যে আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক, ফলোয়ার, কমেন্ট সবকিছুই করবেন। আমার ভিডিও কিন্তু অনেক ভালো।
আমি কিন্তু সামনে আরো মজার মজার ভিডিও আনতেছি, আপনারা কাজ করবেন আসলে কি ধরনের ভিডিওগুলো করলে আপনাদের ভালো লাগবে, সেই টাইপের ভিডিওগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখতে থাকুন।
আমরা এখন ভিডিও করার জন্য যাচ্ছি, রাস্তায় উঠছি, এখন আমরা যাব। আমরা কোথায় কোথায় যাচ্ছি আপনারা আমাদের সাথেই থাকুন এবং কি দেখতে থাকুন।
আমরা কিন্তু যাচ্ছি, আমাদের সাথে কিন্তু থাকবেন।
আমরা কিন্তু অবশেষে চলে আসলাম এখানে। হ্যাঁ আসো আদিব আসো, আমরা চলে আসছি, এখানে খেলা চলতেছে। তা আসলে এখানে শুট নেওয়ার কথা ছিল, যেহেতু খেলা চলতেছে, খেলা চলতেছে গ্রামের একটা পরিবেশ যেহেতু। আসলেই আপনারা একটা জিনিস মনে রাখবেন, আসলে গ্রাম মানে একটা বা আলাদা একটা অনুভূতি। আপনাদের অনুভূতিটা এমন একটা জায়গায় পৌঁছেছে, গ্রামে না আসলে আপনি বিষয়টা বুঝতে পারবেন না যে আমরা আসলে গ্রামের লোক আর শহরের লোক কতটুকু ডিফারেন্স, এটা আপনি আসলে গ্রামে না আসলে বুঝতে পারবেন না। এই ধরনের হাজারো মাঠ বিল এখানে এইভাবে অসংখ্য মাঠগুলো এখন তরুণরা, হাজারো তরুণরা নেশাগ্রস্ত থেকে ফিরে এসে খেলার জগতে চলে আসছে। আর দেরি না করে আপনারা যারা এই যে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই দৃশ্যগুলো তুলে ধরতেছি, এই দৃশ্যগুলোই কিন্তু আপনাদের মনের খোরাক হিসাবে কাজে লাগবে একসময়। আপনারা দেখতে পারেন এই খেলাগুলো অনুভূতি। হ্যাঁ যাও দেখাও। শেষ।
সাহায্য দাও।
এখানে দেখেন সবাই খেলতেছে, গ্রামের যে লোকগুলো আছে, আমরা এখানে শুট নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু এখানে খেলতেছে, মাঠের জন্য প্রস্তুতি নিতেছে। আচ্ছা আর একটা কথা মনে রাখবেন সবসময়ের জন্য, সব সময়ের জন্য যারা গ্রামে থাকে তারা কিন্তু আসলে বুঝে না যে আসলে গ্রামের অনুভূতি বা গ্রামের ফিলগুলো কি। আপনারা যারা যারা শহরে থাকেন তারা একদিনকার জন্য হইলেও গ্রামে আসেন, এই মেঠো পথগুলো ধরে ধরে আপনারা চলেন, দেখবেন যে আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম অন্য কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। এখন তুমি কিছু বলে দাও আমার দর্শকের উদ্দেশ্যে।
দর্শক মন্ডলী, আমার কিন্তু দর্শক অনেক হয়ে গেছে, এই পর্যন্ত ষাট হাজার লোক দেখা হয়ে গেছে, মানে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, আসলে মেন কথা হলো ওকে অনেক ভালোবাসে সবাই। আসলে আমাদের গ্রামের লোকজন যারাই আছে, ইয়াং জেনারেশন, মুরব্বী যারা আছে, মিড মিডিল পয়েন্টে যারা আছে, সবাই ওকে ভালোবাসে, ও সবার সাথে মিশে যায়, ঠিক আছে।
জি, সবাই ভালোবাসে। জি
উনি একটা স্টুডেন্ট। আসলে এইভাবে কিন্তু মানুষের জীবনটাই কিন্তু এভাবে এনজয় করা লাগে। আপনি যদি চিন্তাগ্রস্তের ভিতরে থাকেন, আপনার জীবনটা কিন্তু একসময় থেমে যাবে। যখন আপনি হাসি খুশি থাকবেন, মানুষের মাঝে বিরাজ করবেন আপনার জীবনটাকে সুন্দরভাবে, সুস্থভাবে, তখনই কিন্তু দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে থাকে, সুন্দর যাবে। আর দেরি না করে এই ভিডিওটা যারা যারা দেখবেন সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
চাচু
অবশ্যই অবশ্যই বলে দাও সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করে দাও। আরে এইটা হলো আমার বন্ধু, আসো, এই যে আমার বন্ধু,
এই যে আসছে ওর বন্ধু, ওর বন্ধু আসছে, এই যে এই যে ওর বন্ধু। কেমন বন্ধু?
আমার একদম বেস্ট ফ্রেন্ড, ওটা অনেক ভালো।
কাছে কাছে নাও।
মানে আসো, অনেকদিন পরে দেখা, ঢাকায় গেছিল আমার সাথে, আমার ভিডিও দেখে এখানে চলে আসছে, ঢাকা থেকে এখানে আসছে আমার ভিডিও দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও, একসাথে নিয়ে ঘুরতেছো?
হ্যাঁ, একসাথেই ঘুরি, আমার ঢাকা থেকে আসছে আমার ভিডিও দেখার জন্য।
একসাথে নিয়ে ঘুরতেছো? আচ্ছা যাই হোক, আর সবাই ভালো থাকবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।
আর গাইজ করবেন ওদের দুজন বন্ধুর বন্ধুত্ব বন্ডিংটা কিরকম, সবাই একটু গাইজ করে একটু কমেন্টস করে যাবেন, ঠিক আছে? তাহলে নেক্সট টাইম আবার দুজনকে ভিডিওতে আনবো।